ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলাপাড়াবাসীর উদ্যোগে আল্লাহ উনপঞ্চাশতম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিক রে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার আদালতের কাঠ গড়ায় আসামির মতো দাঁড়াই, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি। এ মালিক মেহেরবানি করে আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে। ও রব্বে করিম, তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না, মা বোনরাও ঘরে যায় নাই, আমার কলেজার টুকরা সন্তান যুবকরাও ঘরে যায়। কাঙ্গালের মতো হাত বাড়াইছি, এ মালিক তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না। আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না। ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য, না না না, আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম। আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও, কে বাঁচাবে, কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে? ও মালিক, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। ইয়া আল্লাহ, কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক, এ জাহান্নামের দারোগা মালিক ভাই, আর সহ্য হয়।